আজকের সিরিজে আমরা ত্রিকোণমিতি আর বীজগণিতের বড় প্রশ্ন কোন কোনগুলো থাকতে পারে সেই সমস্ত নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে মোটামুটি বাকি সবগুলোই আমি বড় প্রশ্ন যা যা থাকবে সেগুলো আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। তা আজকে সবার প্রথম যে পার্টটা শুরু করবো সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে কোণ পরিমাপের ধারণা, যেটা অধ্যায় 20, ঠিক আছে। তারপরে হচ্ছে অধ্যায় 23, 23 নম্বর অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত ও অভেদাবলী এবং পূরক কোণের ত্রিকোণমিতি অনুপাত, এটা হচ্ছে 24 নম্বর অধ্যায়। এই কটা তিনটে অধ্যায় আছে, এই তিনটে অধ্যায় থেকে তিনটে প্রশ্ন থাকে, ঠিক আছে। তার মধ্যে দুটো করতে হয়, 3 দুগুণে 6 নম্বর, ঠিক আছে। আচ্ছা, এই 6 নম্বর যে রইল, এই 6 নম্বরের যে প্রশ্ন প্যাটার্ন গত কয়েক বছরের যা দেখা গেছে, তাতে দেখা গেল যে 2025 সালে কোন মোড় পরিমাপের ধারণা থেকে একটা অঙ্ক এসছে, ত্রিকোণমিতি অনুপাত এবং অভেদাবলী এর থেকে দুখানা অঙ্ক এসেছিল, এবং পূরক কোণের ত্রিকোণমিতি অনুপাত থেকে কোনো অঙ্ক আসেনি, ঠিক আছে। যদি শর্ট প্রশ্নে এসে থাকে সেটা আমার দেখা হয়নি। যাই হোক, পূরক কোণের ত্রিকোণমিতি অনুপাত থেকে বড় প্রশ্ন আসেনি। তাহলে এবারে মাধ্যমিক টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় পূরক কোণের ত্রিকোণমিতি অনুপাত থেকে একটা অঙ্ক আসবে ধরে নিয়ে এগোতে পারি। বাকি দুটো যেটা থাকে, এই ত্রিকোণমিতি অনুপাত ও অভেদাবলীর মধ্যে দুটো পার্ট থাকে, ঠিক আছে। এই একটা পার্টের মধ্যে 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 50 ডিগ্রি মানে কোণের যে মান, সেই মান বসিয়ে যে অঙ্ক, সেই অঙ্ক আসেনি, ঠিক আছে। তা আশা করা যেতে পারে যে ওখান থেকেও একটা অঙ্ক আসতে পারে, এই ধরেই আমরা এগোবো, ঠিক আছে। আচ্ছা, এবারে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই চ্যাপ্টার থেকে কোন কোন অঙ্কগুলো করব, ঠিক আছে। মোট 20টা অঙ্ক আমি দেবো, এই 20টা অঙ্ক দেবো না শুধু করিয়েও দেবো, ঠিক আছে। করিয়ে দিচ্ছি। এবার তোমার কাজ হচ্ছে কি এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে নেওয়া, ঠিক আছে। তাহলেই আশা করি কমন পেয়ে যাবে। এখন আমরা সবার প্রথমে লাস্ট থেকে শুরু করবো। লাস্টে যে চ্যাপ্টারটা ছিল 24 নম্বর অধ্যায়, পূরক কোণের ত্রিকোণমিতি অনুপাত, পেজ নাম্বার 316, কোষে দেখি 24। এর 3-এর 2-এর অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা 2 নম্বরের জন্য আসতে পারে আবার 3 নম্বরের জন্য আসতে পারে, ঠিক আছে। এখানে মোট তিনের যে তিনটে অঙ্ক আছে তার মধ্যে 2-এর অঙ্ক আর 3-এর অঙ্ক, 2-এর অঙ্ক আর এটা কত বললাম 3-এর অঙ্ক, এই তিনটে অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তা করে রাখবে, আমি এখানে 2-এর অঙ্কটা করে দিচ্ছি। সবার প্রথম খেয়াল করে দেখো, আমাদের অঙ্কের 3-এর অঙ্কে যেটা বলে দিয়েছি সবার প্রথম যে কথাটা, আলফা ও বিটা দুটি পরস্পর পূরক কোণ। পূরক কোণ কাকে বলে? যে না দুটো কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তবে সেই কোণটাকে কি বলে? পূরক কোণ। তাহলে আলফা ও বিটা দুটো পরস্পরের যদি পূরক কোণ হয় তাহলে আমি বলতে পারি alpha plus beta equal to কত? 90 ডিগ্রি।
ঠিক আছে, এখন খেয়াল করে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে সবই বিটা রয়েছে, রাইট হ্যান্ড সাইডে কি আছে? বিটাও আছে আলফাও আছে। তাহলে আমাকে এই বিটাটাকে আমাকে কি করতে হবে? কনভার্ট করতে হবে আলফাতে একটা। ঠিক আছে, এইটুকু বোঝা হয়ে গেল। তাহলে আমি এখানে বিটা ইকুয়াল টু কত পেয়েছি? 90 minus alpha. Clear? প্রথম কাজ আমার হয়ে গেল। এবার আমাকে লেফট হ্যান্ড সাইড দিয়ে কাজ করা শুরু করলাম। লেফট হ্যান্ড সাইডে কি আছে? কট বিটা আর cos beta. Cot beta tan theta মানে হচ্ছে ট্যান থিটা ইকুয়াল টু কি জানতাম? Sine theta by cos theta. আবার ট্যান থিটার উল্টো কি? কট থিটা। তাহলে কস থিটা বাই কি হয়ে যাবে? Sine theta. এখানে থিটার জায়গায় আমি বিটা ব্যবহার করছি, তাহলে আমি কট বিটার জায়গায় কি লিখতে পারবো? Cos beta by sine beta plus cos beta লিখলাম। দেখো খেয়াল করে দেখো এখানেও কস বিটা আছে, এখানেও কস বিটা আছে। ঠিক আছে, তাহলে আমি এখানে কস বিটাটাকে কি করলাম? কমন নিয়ে নিলাম। কমন নিলে থাকছে কত? উপর থেকে কস বিটা চলে গেছে, তাহলে 1, নিচে আছে সাইন বিটা প্লাস 1। তারপরে লাইনে আমি সাইন বিটাকে কি করলাম? লসাগু করলাম, করে sine beta sine beta divide করলে 1 হচ্ছে, 1কে 1 দিয়ে গুণ করলে 1, 1কে সাইন বিটা দিয়ে গুণ করলে সাইন বিটা। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল। তাহলে নিচে দেখো, নিচে কত আছে? সাইন বিটা আছে। ঠিক আছে, আমাদের এখানে নিচে কত লাগবে? আলফা আনতে হবে। তাহলে আমি বিটাটাকে আলফাতে কনভার্ট করে নিচ্ছি। কি করে কনভার্ট করবো? বিটার জায়গায় আমি কি লিখলাম? 90 minus alpha. এই যে বিটার জায়গায় কি লিখলাম পরের লাইনে? 90 minus alpha. খেয়াল করে দেখো sine 90 minus theta, sine 90 minus theta equal to কি হয়? ফর্মুলাগুলো মনে রাখবে, মনে রাখলে সবই পারবে। Sine 90 minus theta equal to কি হয়? কস থিটা হয়। তাহলে আমি সাইন 90 মাইনাস থিটা জায়গায় কস থিটা লিখতে পারবো। থিটা মানে এখানে কত? আলফা, তাই জন্য কস আলফা লিখলাম। তাহলে আমার দাঁড়িয়ে দাঁড়ালো, এই দাঁড়িয়ে ফর্মুলাটা cos beta by cos alpha into 1 plus sine beta. দেখো এটাই আমাকে RHS এ প্রমাণ করতে দিয়েছে, এটাই হলো প্রুফ। এখন পূরক কোণের কোনো অঙ্কগুলো করতে গেলে যে সমস্ত সূত্রগুলো প্রয়োজন আছে সেই সূত্রগুলো যদি তোমাদের জানা না থাকে তাহলে আমি এখানে একটু লিখে দিচ্ছি। Sine 90 minus theta equal to কি? Cos theta. তাহলে cos 90 minus theta equal to কি হবে? Sine theta. Tan 90 minus theta equal to কি হবে? Cot theta. Cot 90 minus theta equal to কি হবে? Tan theta. Sec 90 minus theta equal to cosec theta. Cosec 90 minus theta equal to কি? Sec theta. এই কটা ফর্মুলা আমার এখানে অঙ্ক করতে কাজে লাগবে। তাছাড়াও sine square theta plus cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to 1, এটাও আমার এই সমস্ত অঙ্কে কাজে লাগবে। ঠিক আছে, তা যে কটা অঙ্ক আছে আমি করিয়ে দিচ্ছি, করতে গিয়ে যেগুলো লাগবে সেগুলো তোমরা এখান থেকে দেখে টুকে নাও। ঠিক আছে, পরের অঙ্কে আসছি।
এরপরে 316 পৃষ্ঠারেরই কষে দেখি 24-এর 7 নম্বর অঙ্ক, যেটা পূরক কোণের ত্রিকোণমিতি অনুপাতেরই অঙ্ক। এখানে দেখো অঙ্কটা দেওয়া আছে cosec square 22 degree cot square 68 degree equal to sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree সব প্রমাণ করতে দিয়েছে, ঠিক আছে, প্রুভ that. তো এখন লক্ষ্য করে দেখো 22 আছে আর কত ডিগ্রি কোণ আছে, 68 আছে। দেখো 22 আর 68 যোগ করলে কত হয় 90 ডিগ্রি। তাহলে আমি বুঝে গেলাম যে এটা পূরক কোণের অঙ্ক, ঠিক আছে। তাহলে পূরক কোণের অঙ্ক যখন আমি প্রথমে কি করলাম LHS লিখলাম, LHS এ কি আছে cos square 22 degree cot square 68 degree. এখন খেয়াল করে দেখো এদিকে 22 আছে 68 আছে 68 আছে, এখানে 22 আছে 68 আছে। আমি দেখলাম 68-এর সংখ্যা বেশি 22-এর সংখ্যা কম, তাই জন্য আমি 22টাকে পরিবর্তন করছি। তাহলে এখানে 22 আছে, 22-এর জায়গায় আমি কি লিখবো 90 বিয়োগ 68, তাই জন্য 22-এর জায়গায় আমি কি লিখলাম 90 বিয়োগ 68 লিখলাম। খেয়াল করো এখানে কট 68 আছে, কট স্কোয়ার 68 আছে, কট 68 মানে হচ্ছে কট থিটা, কট থিটার ফর্মুলা কি, cot theta equal to tan theta equal to sine theta by cos theta. তাহলে কট থিটা ইকুয়াল টু কি হবে cos theta by sine theta. আগের অঙ্কে এই ফর্মুলাটাও ব্যবহার করেছি। তাহলে কট স্কোয়ার 68-র জায়গায় আমি কি লিখলাম কস স্কোয়ার 68 বাই সাইন স্কোয়ার 68, ঠিক আছে। আচ্ছা cosec 90 minus theta formula কি, কোসেক 90 মাইনাস থিটার ফর্মুলা হচ্ছে সেক থিটা। তাহলে আমি এখানে সেক স্কোয়ার 68 করে দিলাম, ঠিক আছে। কস স্কোয়ার 68 মানে কি হচ্ছে কস কার উল্টো সেকের উল্টো, ওই জন্য আমি ওটাকে লিখলাম কি কস স্কোয়ার 68-র পরিবর্তে লিখলাম 1 বাই সেক স্কোয়ার 68, ঠিক আছে। আর এখানে সাইন স্কোয়ার 68 আগে থেকেই ছিল। এই সেক স্কোয়ার 68 সেক স্কোয়ার 68 কি হয়ে গেল এবারে কেটে গেল, তাহলে রইলো পরে 1 বাই সাইন স্কোয়ার 68, ঠিক আছে। তাহলে রইলো 1 বাই সাইন স্কোয়ার মানে সাইন কার উল্টো কোসেকের উল্টো, ওই জন্য কোসেক স্কোয়ার 68। এদিকটা এরকম হয়ে গেল। এবারে আমি RHS করব। যদি আমি এরকম পছন্দ করি না, আমি এখান থেকে গিয়ে RHS এ আসবো, সেটাই আমার কাছে বেটার। কিন্তু তোমাদের জন্য, তোমাদের যারা অঙ্ক বোঝো না তাদের জন্য LHS RHS দুটো আলাদাভাবে করাই শ্রেয়। তা RHS এ কি দেওয়া আছে sine square 22 degree plus sine square 68 degree plus cos square 68 degree. দেখো আমি এখানে সমস্তটাই 68-তে কনভার্ট করে নিয়েছি, তাহলে এদিকেও আমাকে 22টাকে কি করতে হবে 68-তে কনভার্ট করে নিতে হবে। তাই জন্য 22-এর জায়গায় আমি কি লিখলাম 90 বিয়োগ 68, ঠিক আছে। তাহলে sine 90 minus theta, sine 90 minus থিটার ফর্মুলা কি cos 90 minus theta. তাহলে এখানে আমি কি লিখলাম cos square 68, এই যে এই জায়গাটা চেঞ্জ হয়ে এটা হয়ে গেল, বাকিগুলো যা আছে তাই লিখে দিলাম, ঠিক আছে। এবারে খেয়াল করে দেখো cos square theta plus sine square theta, cos square theta plus sine square theta মান কত, হ্যাঁ ঠিক 1। তাহলে cos square theta plus sine square থিটার জায়গায় আমি 1 বসিয়ে দিলাম, বাকি রইল cos square 68। আবার দেখো দ্বিতীয় একটা ফর্মুলা ছিল, বলেছিলাম যে cos square theta minus cos square theta equal to 1 হয়, তাহলে মাইনাস cos square যদি ওদিকে চলে যায় তাহলে কি হচ্ছে 1 প্লাস cos square theta, তাহলে cos square theta equal to কি হবে 1 প্লাস cos square theta. তাহলে আমি 1 প্লাস cos square থিটার জায়গায় আমি কি লিখতে পারি cos square theta লিখতে পারি। এখানে থিটা হচ্ছে কত 68, তাই জন্য আমি লিখলাম cos square 68। খেয়াল করে দেখো LHS এ যেটা আছে RHS এও কি হয়েছে সেটা বেরিয়েছে, তাহলে আমি লিখতে পারি LHS equal to RHS proved. বোঝা গেছে? ঠিক আছে, দ্বিতীয় অঙ্ক হয়ে গেছে, এখান থেকে আর একটা অঙ্ক করব, ওকে।
এরপরে আমি যে অঙ্কটা করছি, করা আছে, এই অঙ্কটা এখন আর 3 নম্বরে সাধারণত আসে না, এটা সাধারণত 2 নম্বরে যায়। কট 12 degree, cot 38 degree, cot 52 degree, cot 78 degree into cot 60 degree সমান সমান কত? 1/√3 প্রমাণ করতে হবে। খেয়াল করে দেখো এখানে 12, 38, 52, 78 এই চারটের মধ্যে সম্পর্ক হচ্ছে 12 আর 78 যোগ করলে দেখো 90 হচ্ছে, 38 আর 52 যোগ করলে 90 হচ্ছে। তাহলে আমি কট 12-র জায়গায় আমি কি লিখে দিলাম? 90 মাইনাস 78 লিখে দিলাম। ঠিক একইভাবে 38-এর জায়গায় আমি কি লিখে দিলাম? 90 মাইনাস 52 লিখে দিলাম। আর এই দুটো যা আছে তাই রেখে দিলাম, কট 52 কট 78। পরেরটা দেখো কট 90 মাইনাস থিটা মানে কত? ট্যান থিটা, সেই জন্য ট্যান 78। কট 90 মাইনাস 52 মানে হচ্ছে ট্যান থিটা, আবার ট্যান 52, আবার কটের উল্টো কত? 1 বাই ট্যান থিটা, তাই জন্য কটের জায়গায় আমি কি করলাম? 1 by tan theta, 1 by tan theta. দেখো ট্যান 78 ট্যান 78 কেটে গেল, ট্যান 52 ট্যান 52 কেটে গেল, রইল পরে কত? কট 60-র মান হচ্ছে 1/√3, তাই জন্য কট 60-র জায়গায় কত লিখেছি? 1/√3। তাহলে অ্যান্সার হলো কত? 1/√3। তাহলে এটা হচ্ছে প্রুফ। ঠিক আছে, সাধারণত এই অঙ্কটা 2 নম্বরের জন্য আসবে। এই বইয়েরই দেখবে 8 নম্বর যে অঙ্কটা আছে কস পি প্রমাণ করো, ঠিক আছে, ওই অঙ্কটা খুব এক বছর অন্তর অন্তর আসে, এবছরও আসতে পারে। অতএব এই অঙ্কটাও ট্রাই করবে, 8-এর অঙ্কটা আমি পরে একটু পরেই আসি। ঠিক একইভাবে 4-এর অঙ্কটাও ট্রাই করবে। ঠিক একইভাবে প্রয়োগে দেখবে 315 পৃষ্ঠার 12 নম্বর যে অঙ্কটা আছে সেটাও খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। তবে 4-এর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং 8-এর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবারের পরীক্ষার জন্য। ওকে, 4 আর 8-এর অঙ্কের জন্য আসছি।
এই চ্যাপ্টারে।
যদি অঙ্কের মতো কোনো অঙ্ক থাকে তাহলে হচ্ছে এইটা, ঠিক আছে, এই অঙ্কটা আছে এবং 8 নম্বর অঙ্কটা। অতএব যাই করো তাই করো, 7 আর 8 যেন অবশ্যই করো, ঠিক আছে। আর 3-এর যেগুলো দিয়েছি সেইগুলো করে নিও। তো যাই হোক, এখানে যে অঙ্কটা দিয়েছে দেখো, যদি sine 17 degree equal to x by y হয়, তাহলে sec 17 degree minus sine 73 degree মান কত? এত বড় একটা জিনিস, ঠিক আছে। অঙ্কটা দেখার পরেই ভয় লেগে যায়। যাই হোক, প্রথমে দেখো আমাদের এটা কত? LHS। তাহলে LHS এ লিখলাম কত দেওয়া আছে? sec 17 degree minus sine 73 degree. খেয়াল করে দেখো আমরা এখানে মান জানি 17 ডিগ্রি, তাহলে 73কে তো ব্যবহার করা যাবে না, 73কে আমাকে কিসে কনভার্ট করতে হবে? 17ই কনভার্ট করতে হবে। কেন? 73 আর 17 যোগ করলে কত হয়? 90 ডিগ্রি। ঠিক আছে, আমি তাই জন্য 73-এর জায়গায় কি লিখলাম? 90 মাইনাস 17 লিখে দিলাম, হয়েছে। তাহলে sec মানে কি? কসের উল্টো, তাই জন্য সেকের জায়গায় আমি লিখলাম 1 বাই কস 17। সাইন 73কে কি লিখেছি? সাইন 90 মাইনাস 17। তাহলে সাইন 90 মাইনাস 17 যদি হয় তাহলে সাইন 90 মাইনাস থিটা ইকুয়াল টু কি? কস থিটা, ওই জন্য কস 17 হয়ে গেল, ঠিক আছে। তাহলে এবার লক্ষ্য করে দেখো 1 বাই কস 17 মাইনাস কস 17, তাহলে আমি এখানে লসাগু করলাম, কস 17 লসাগু হলো, কস 17 কস 17 ভাগ করলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1 করলাম, কস 17 কস 17 গুণ করলে কত হচ্ছে? কস স্কয়ার 17। খেয়াল করে দেখো 1 minus cos square theta equal to কি হয়? সাইন স্কয়ার থিটা, ঠিক আছে। 17-এর জায়গায় থিটার জায়গায় 17 বসিয়ে দিলাম। ঠিক একইভাবে কস থিটা মানে কি, এইমাত্র বললাম কি 1 minus cos square theta equal to কত হচ্ছে সাইন স্কয়ার থিটা। তাহলে আমি cos square theta equal to কি লিখতে পারি, 1 মাইনাস সাইন স্কয়ার থিটা লিখতে পারি। 1 minus sine square theta cos square theta সমান সমান, তাহলে কস থিটা ইকুয়াল টু কি হবে, রুট হবে। সেই জন্য কস থিটা ইকুয়াল টু হয় কত, root over the 1 minus sine square theta লিখলাম। এবারে আমি কি করি, সাইন 17-র মান আমরা জানি, তাহলে এখানে একবার সাইন 17-র মান বসিয়ে দিচ্ছি, এখানে একবার সাইন 17-র মান বসিয়ে দিচ্ছি। দেখো সাইন 17-র মান বসালে কত হচ্ছে এক্স বাই ওয়াই তার হোল স্কয়ার। ঠিক একইভাবে 1 মাইনাস 1 মাইনাস x sine 17-র মান কত, এক্স বাই ওয়াই তার হোল স্কয়ার। তাই করলাম এক্স বাই ওয়াই তার হোল স্কয়ার। খেয়াল করে দেখো এটা x square by y square হয়ে গেল, x square by y square. এটা কি হচ্ছে দেখো, এটাও x square by y square হয়ে যাচ্ছে, হোল স্কয়ার বাইরে বেরোলো, ওয়াই স্কয়ার তাহলে লসাগু হলো, ওয়াই স্কয়ার যদি লসাগু হয় তাহলে ওয়ানকে ওয়াই স্কয়ার দিয়ে গুণ করলে ওয়াই স্কয়ার, আর এখানে উপরে কত আছে এক্স স্কয়ার। এবারে উল্টে দিচ্ছি, তাহলে এই যে x square by y square যেটা আছে সেটাই লিখলাম। এটা কি হয়ে গেল, এই ওয়াই স্কয়ারটা উপরে চলে যাবে, তাই জন্য রুট ওয়াই স্কয়ারটা উপরে চলে গেল, রুটের ভেতর থেকে যাচ্ছে যেহেতু, আর নিচে হচ্ছে কত root y square minus square. এবার খেয়াল করে দেখো এই যে root y square, root y square মানে কি, রুট ওয়াই স্কয়ার মানে হচ্ছে শুধু ওয়াই, ওই জন্য এটাকে আমি শুধু ওয়াই করে দিলাম। এই ওয়াই আর এই ওয়াই স্কয়ার কি হয়ে গেল, কেটে গেল, কেটে গেলে থাকছে কত, উপরে রয়েছে এক্স স্কয়ার, নিচে রয়েছে y, root over the y square minus x square. দেখো এইটাই আছে প্রমাণিত। খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা অবশ্যই যেন করো। এরপরে যে অঙ্কটা আসছি সেটা হচ্ছে 8 নম্বর অঙ্ক। ওকে, এবারে যে অঙ্কটা আসছি এই 8 নম্বর অঙ্ক, 8 নম্বর অঙ্কের থেকে আমার প্রিয় অঙ্ক হচ্ছে ওই যে বললাম যে একটু আগে যে 4 নম্বর অঙ্কটা আর নয়তো প্রয়োগ 12 নম্বর অঙ্ক, এই দুটো অঙ্ক আমার খুব প্রিয় অঙ্ক। আর একটা অঙ্ক আছে সেটা হচ্ছে তোমার প্রয়োগ 11, তবে 4 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবারে মাধ্যমিক পরীক্ষার জন্য। যাই হোক, আমি 8 নম্বর অঙ্কে চলে এসেছি। P plus Q equal to কত, 90 ডিগ্রি দেওয়া আছে, তার মানে বোঝাই যাচ্ছে পি আর কিউ পরস্পরের পূরক কোণ। ঠিক আছে, এখন root the sine P by cos Q minus sine P by cos Q, এই জিনিসটা কার সমান হবে বলেছে, কস পির সমান হবে, সেটা প্রমাণ করতে হবে। তাহলে আমি LHS সমান সমান কি লিখলাম, root over the sine P by cos Q minus sine P by cos Q. খেয়াল করে দেখো এখানে আমার RHS কি প্রমাণ করতে হবে, সবকটা কোণই পি। তাহলে আমার এখানে যতগুলো কিউ আছে সেই কিউকে আমি কি করবো, পিতে কনভার্ট করবো। কীভাবে কনভার্ট করতে পারবো, P plus Q equal to যদি 90 ডিগ্রি হয় তাহলে কিউ ইকুয়াল টু কত হবে, 90 মাইনাস পি। তার মানে যত জায়গায় কিউ আছে সেখানে আমি সব কি লিখবো, 90 মাইনাস পি লিখে দেবো। তাহলে এই যে এখানে কিউ আছে এর জায়গায় আমি কি লিখলাম, এই যে কিউ আছে কিউ এর জায়গায় আমি কি লিখলাম, 90 মাইনাস পি। ঠিক একইভাবে এখানেও একটা কিউ আছে, কিউ এর জায়গায় আমি কি লিখলাম, 90 মাইনাস পি। ঠিক আছে, তাহলে এবার দেখো সাইন পি বাই কস 90 মাইনাস পি সমান সমান কত হয়, cos 90 minus theta equal to কি হয়, সাইন থিটা। তার জন্য আমি এখানে ডাইরেক্ট কি লিখলাম, সাইন থিটা। ঠিক একইভাবে cos 90 minus theta equal to কত হবে, সাইন থিটা, তাই এই জন্য সাইন পি লিখে দিলাম। দেখো এই সাইন পি এই সাইন পি কি হয়ে গেল, কেটে গেল।
তাহলে পড়ে রইল 1 minus sine P sine P গুণ করলে কত হচ্ছে সাইন স্কোয়ার পি। ঠিক একইভাবে 1 minus sine square theta equal to কি হয় কস স্কোয়ার থিটা, সেটাই লিখলাম, root over the cos square theta, তার মানে রুট উঠে যাবে, তাহলে এটা হয়ে যাবে প্লাস মাইনাস কস পি, ঠিক আছে, প্লাস মাইনাস কস পি, আমি জাস্ট এখানে কস পি লিখলাম, ঠিক আছে। এই হয়ে গেল আমার পূরক কোণের এই কটা অঙ্ক মোটামুটি করলে আশা করি বড় প্রশ্ন কমন পেয়ে যাবে এবং 2 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে। এইবারে পরের চ্যাপ্টার চলে আসি, সেটা হচ্ছে 23 নম্বর চ্যাপ্টার। ওকে,
এবারে ত্রিকোণমিতি অনুপাত ও অভেদাবলী থেকে যে অঙ্কটা করব সেটা হচ্ছে
তোমার 310 নম্বর পৃষ্ঠার প্রয়োগ 42, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। বলছে 4 cos square alpha plus 9 sine square alpha সর্বনিম্ন মান কত? তাহলে 4 cos square alpha লক্ষ্য করে দেখো, 4 মানে 2 তার হোল স্কোয়ার, 9 মানে হচ্ছে 3 তার হোল স্কোয়ার, তাহলে আমি এটা লিখতে পারি 2 কোসেক তার আলফা তার হোল স্কোয়ার, ঠিক আছে। ঠিক একইভাবে 9 সাইন স্কোয়ার আলফাকে আমি লিখতে পারি 3 সাইন আলফা তার হোল স্কোয়ার। তাহলে এটা ফর্মুলাটা লক্ষ্য করে দেখো, square plus B square, square plus B স্কোয়ারের কি ফর্মুলা আছে, এ প্লাস বি তার whole square minus 2ab, এটাও ব্যবহার করতে পারো, এ মাইনাস বি তার whole square plus 2ab। আমি এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার এবং বইয়েও এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলাই ব্যবহার করেছে, এ মাইনাস বি তার whole square plus 2ab, ঠিক আছে। এবার লক্ষ্য করে দেখো কোসেক আলফা মানে কি, কোসেক আলফা মানে হচ্ছে সাইনের উল্টো, তাই জন্য আমি কোসেক আলফার জায়গায় আমি কি লিখলাম 1 বাই সাইন আলফা লিখলাম, ঠিক আছে। তাহলে এইটা লক্ষ্য করে দেখো হোল স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 3 4 12, সাইন আলফা সাইন আলফা কেটে গেল, তাহলে রইলো কত শুধু প্লাস 12। এবার খেয়াল করে দেখো কোনো কিছুর বর্গ যদি করি সেই বর্গটা সর্বনিম্ন মান কত হতে পারে, শূন্য হতে পারে, শূন্য থেকে ছোট হতে পারে না, তার কারণ ওরা ঋণাত্মক হতে পারে না, বর্গের মান কখনো ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে। তাহলে এই পোর্শনটা যদি সব থেকে কম মান কত হচ্ছে 0, তাহলে পড়ে রইল কত 12, তাহলে সর্বনিম্ন মান কত হবে এই প্রদত্ত রাশিটার 12। তাই জন্য দেখো লিখেছি বর্গের সর্বনিম্ন মান হয় কত শূন্য, তাহলে প্রদত্ত রাশির সর্বনিম্ন মান হবে কত, যদি এটা শূন্য হয়ে গেছে তাহলে পুরো যে পড়ে আছে সেটা হচ্ছে 12। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা 2 নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, 3 নম্বরেও মাঝে মাঝে দিয়ে দেয়। ওকে, এবারে আমি পরের অঙ্কে চলে আসছি। ওকে, সময় খুব সংক্ষিপ্ত, ভেবেছিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টারেরই অঙ্ক করিয়ে দেবো, কিন্তু সেই রকম সময় এখন পাচ্ছি না, তাই জন্য আমি এখানে একটা লিস্ট করে দিলাম যে কোন কোন অঙ্কগুলো করব সেই সেই অঙ্কগুলো তোমরা করে নেবে। যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে মেসেজ করো বা গ্রুপে কমেন্ট করো, আমি সেই সেই অঙ্কগুলো কী করবো ইন্ডিভিজুয়ালি কোনো সময় পেলে করে দেবো, আর যদি সময় পাই তাহলে প্রত্যেকটা অঙ্কই করে দেবো। তা আমি প্রথম যেটা ত্রিকোণমিতি অনুপাত এবং অভেদাবলী পুরো থেকে অঙ্কগুলো আমি করিয়ে দিয়েছি। ত্রিকোণমিতির অনুপাত অভেদাবলী এখান থেকে যে অঙ্কগুলো করবে সেই অঙ্কগুলো একটু দেখে নাও। পেজ 310, 23.3 এর প্রয়োগ 40, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কটা কি আছে? Sine theta plus cosec theta equal 2 হলে sine to the power tan theta cosec to the power tan theta কত? ওর অল্টার একটা 41 নম্বরও আছে, সে দুটোর মধ্যে যে কোনো একটা পরীক্ষা আসতে পারে। একটা যদি প্রসেস দেখে নাও, দ্বিতীয়টা তোমরা নিজেরাই করতে পারবে। তারপরে চলে আসবে পেজ 312, 312-র 6-এর 6 নম্বর অঙ্ক, 6-এর 6 নম্বর অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। এবার তুমি জিজ্ঞেস করতে পারো যে 6-এর 6 নম্বর অঙ্ক দিলেন, বাকি অঙ্কগুলো কেন দিলেন না? তার কারণ তুমি দেখো এবারে 2025 সালের প্রশ্নে ওই টাইপের অঙ্ক এসে গেছে, তাই জন্য আমি ওটাকে অ্যাভয়েড করলাম। যেহেতু শর্ট সমস্ত কিছুকে সংক্ষিপ্ত করে নিয়ে আসা হচ্ছে, একটু রিস্ক নিলাম। আর তোমরা যারা মিডিয়াম ছেলে মেয়ে তাদের এই রিস্কটা না নিতেই হবে, ওই কারণেই আরো দিলাম, তার কারণ তোমরা ফাঁকিবাজ। এরপরে 23.2, 23.2 এ চলে যাও, পেজ নম্বর 302, পেজ নম্বর 302 এ 5-এর 4 নম্বর অঙ্ক, 8 নম্বর এবং 9 নম্বর অঙ্ক, ঠিক আছে, অবশ্যই করবে এগুলো। এই অঙ্কগুলো এবারে আসার চান্স খুব বেশি, VVI, ঠিক আছে। ঠিক একইভাবে পেজ 303 এর 7-এর 1-এর অঙ্কটা দুর্দান্ত অঙ্ক, যে কোনো স্যারের খুব প্রিয় অঙ্ক, দিতেই পারে, ঠিক আছে। তাহলে এই কটা অঙ্ক এখান থেকে করবে, তাহলে এখানে একটা অঙ্ক, দুটো অঙ্ক, ঠিক আছে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা অঙ্ক। আর এই পেজ 274-এর প্রয়োগের 8, 9, 13, ঠিক আছে, 8, 9, 13। আর 276 নম্বর পেজে 4 আর 6 নম্বর অঙ্ক। এই কটা অঙ্ক যদি বড় প্রশ্নে অর্থাৎ 3 নম্বরে না দেয়, তাহলে এই পাঁচটার থেকে একটা অঙ্ক 2 নম্বরে থাকবেই থাকবে, আশা করা যায়, ঠিক আছে। তাহলে মোটমাট এই কটা অঙ্ক করলে তোমাদের ত্রিকোণমিতির যে প্রশ্নের অঙ্ক, হাইট অ্যান্ড ডিস্টেন্সের তো আগেই করে দিয়েছি, এই এতগুলো অঙ্ক মোটামুটি করে নিলে এখান থেকে হাইট অ্যান্ড ডিস্টেন্সের 5, এখান থেকে 6, 11, আর এদিক থেকে 4 মতো আরও 11 আর 4 15 নম্বর অ্যান্সার তুমি করতেই পারবে এবং পাবেই পাবে, এটা তুমি আশা করে রাখতে পারো। আজকের মতো এখানেই রাখছি, খুব ব্যস্ত আছি, চেষ্টা করছি বীজগণিতটা কালকে দেওয়ার, ঠিক আছে, রাখলাম।